বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার আদরের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? আপনি কি আপনার সন্তানকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে আগ্রহী? আর এ উদ্দেশ্যে আপনি কি মনে মনে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর ভাবনা নয়, আজই চলে আসুন আদর্শ জাতি গঠনের লক্ষ্যে আরবি ও জেনারেল সিলেবাসের সমন্বয়ে নুরানি তালিমুল কুরআন বোর্ড কর্তৃক পরিচালিত মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায় নুরানি বিভাগে নার্সারি হতে তৃতীয় শ্রেণীতে এবং নাজিরা বিভাগে ও হিফজ বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে। জি হ্যাঁ, মনে রাখবেন, মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায় নুরানি বিভাগে নার্সারি হতে তৃতীয় শ্রেণীতে এবং নাজিরা বিভাগে ও হিফজ বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায় পবিত্র কুরআন ও সুন্নার আদরে বাস্তব প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান। আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে বিশেষ কারিকুলামে পাঠদান। মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায় সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ ও ইংলিশ স্পোকেন অনুশীলন। মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায় অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়। মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায় শিক্ষার্থীদের পড়াশোনার মান বৃদ্ধির লক্ষ্যে প্রতি মাসে অভিভাবক সমাবেশ করা হয়। মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায় এতিম শিক্ষার্থীদের যেমন রয়েছে বিনামূল্যে আবাসন সহ সকল সুযোগ সুবিধা, তেমনি গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে মাদ্রাসার পক্ষ থেকে বিশেষ সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায়। আলিফ বাতাসার পাশাপাশি করবি শিশু অঙ্ক, বাংলা ও ইংরেজি পড়ে কাটবে পড়ার আতঙ্ক। মানুষ হবে, দেশ ও জাতি গড়বে, হবে তারা প্রতিজ্ঞ। রবকে চেনে, কোরআন জেনে হবে তারা অভিজ্ঞ। সুষ্ঠু জাতি ও দেশ গঠনের প্রত্যাশায় আপনার শিশুকে ভর্তি করুন মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানায়। যোগাযোগের ঠিকানা ভিটাকান্দি, তারাটিয়া বাজার, দেওয়ানগঞ্জ, জামালপুর। ধন্যবাদ আনতে মোহাম্মদ ফরহাদুজ্জামান ফারুকী লিখন, বিএ অনার্স, এম এ ইংরেজি, প্রতিষ্ঠাতা ও সভাপতি মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানা। আপনার সন্তানের জন্য জেনারেল ও ইসলামী শিক্ষার সমন্বয়ে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান মরহুম আলহাজ শহীদ প্রেসিডেন্ট কৌমি মাদ্রাসা ও এতিমখানা।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব।